শাহীন আফ্রিদির বলে মারতে গিয়ে উইকেটের পেছনে ক্যাচ তুলে দেন হাসান মাহমুদ। ডান দিকে ঝাঁপিয়ে পড়ে দুর্দান্ত একটা ক্যাচ লুফে নেন উইকেট কিপার মোহাম্মদ রিজওয়ান। আর হাসান মাহমুদের উইকেট পেয়েই নিজের চেনা পরিচিত সেলিব্রেশন বাদ দিয়ে আফ্রিদি করেন একটা নতুন সেলিব্রেশন। সাধারণত উইকেট পেলে হাতে চুমু খেয়ে দুহাত উপরে মেলে ধরেন আফ্রিদি, এটাকেই বানিয়েছেন নিজের সিগনেচার সেলিব্রেশন। তবে এদিন দেখা গেছে ভিন্ন চিত্র। উইকেট পেয়ে এমন একটা সেলিব্রেশন করলেন যার মানে দাঁড়ায় তার কোল জুড়ে এক শিশুর আগমন ঘটেছে। সত্যিকার অর্থেও হয়েছে তাই। নবজাতক শিশুর বাবা হয়েছেন শাহীন আফ্রিদি। হাসানের এই উইকেটটাও বাবা হওয়ার পর আফ্রিদির প্রথম উইকেট। শাহীন আফ্রিদি নিজের এই উইকেটটা উৎসর্গ করেছেন তার নবাগত ছেলেকেই।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বাংলাদেশের বিপক্ষে ম্যাচ চলছে, তাই এখনও নিজের ছেলের মুখ দেখা হয়নি তার। তাই মাঠে থেকেই নিজের ছেলেকে বরণ করে নিলেন তিনি। একজন বাবার জন্য সন্তানের আগমনের খবরটা কতটা স্পেশাল হতে পারে, বাবা হিসেবে সেটাই আরও একবার প্রমাণ করলেন এই পাকিস্তানি পেসার। শাহীন আফ্রিদির বাবা হওয়ার দিনে নানা হয়েছেন সাবেক পাকিস্তানি ক্যাপ্টেন শাহিদ আফ্রিদি। কারণ শাহিদ আফ্রিদির মেয়ে আনশা আফ্রিদির হাজবেন্ড শাহিন। বাংলাদেশের ব্যাটাররা পুরো ইনিংস জুড়েই পাকিস্তানি বোলারদের ধৈর্যের পরীক্ষা নিয়েছেন। মুশফিক, লিটন, মিরাজরা টানা ব্যাট করেছেন প্রায় 2 দিন। প্রথম ইনিংসে পাকিস্তানের করা 448 রান টপকে বাংলাদেশ করে 565 রান, লিড নেয় 117 রানে। পাকিস্তানের হয়ে শাহীন আফ্রিদি শিকার করেছেন 2টা উইকেট। Kawsar Shanto, Cricfrenzy.